রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি বিধর্মীদের সাদৃশ্য গ্রহণ করবে তারা তাদের দলভুক্ত হবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আর এখানে যে কিছু কাজকর্ম আমি এখন করে নিব, তো আর সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে নববর্ষ উপলক্ষে আসলে কোনো কিছু তো করা সেভাবে জায়েজ নেই। যে হাদিসটার কথা আমি প্রথমেই বললাম যে বিধর্মী বা বিজাতীয় যে কালচার, সেটা অনুসরণ করলে আমাদের নবীজি বলেছেন যে আমরা তাদের দলভুক্ত হয়ে যাব, মানে আমরাও বিধর্মী হয়ে যাব। তো তার জন্য বিধর্মীদের কোনো কালচারই কিন্তু একজন মুসলমান হিসেবে আমাদের পালন করা কিংবা অনুসরণ করা একদমই জায়েজ নেই। তো আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমার হাজব্যান্ড বলেছিলেন যে পান্তা ভাত খাবেন। তো আমি একটা হুজুরের আর কি মিজানুর রহমান আজহারি হুজুরের আর কি লেকচারে মানে শুনেছিলাম যে উনি বলছিলেন যে এক বাঙালি সংস্কৃতি হিসেবে যদি পান্তা ভাত ইলিশ মাছ খাওয়া হয় তাহলে সেটা নাজায়েজ হবে না। তো আবার অন্য হুজুররা অন্য কথাও বলেছেন। তো আসলে আমি যতটুকু বুঝি যে বিধর্মীদের সাথে যারা যদি মানে মিলে যায় তো সেটা আসলে পালন করাটা আমাদের জন্য ঠিক হবে না। তো তারপরেও আমার হাজব্যান্ড যেহেতু বলেছেন যে পান্তা ভাত আর ইলিশ মাছ, ইলিশ মাছ তো আর নেই, ইলিশ মাছ তো আমাদের অনেক দিন হলো খাওয়া হয় না, কারণ ইলিশ মাছের তো প্রচুর দাম, তার কারণে তো ইলিশ মাছ একদমই আমাদের আনছে না। তো যাই হোক, পান্তা ভাত খেতে চেয়েছিলেন আমার হাজব্যান্ড। তো হাজব্যান্ডের আবদারটা আমি আসলে উপেক্ষা করতে পারলাম না, মানে উনি ওনার আবদারটা আর কি রাখতে বাধ্যই হলাম, তাহলে হয়তো ওনার খারাপ লাগবে। তো সেই চিন্তা করে আর কি পান্তা ভাতের আয়োজনটা করেই ফেললাম।
তো আসলে পান্তা ভাতের আয়োজন বলতে খুবই সামান্য কিছুই আর কি করেছিলাম। পান্তা ভাত রাতের যে ভাতটা ছিল, তো সেই ভাতটার মধ্যে আমি পানি দিয়ে পান্তা ভাত করে নিয়েছিলাম। আর সেই সাথে উস্তা ভাজি, তারপরে শুটকি ভর্তা করেছিলাম, চাপা শুটকির ভর্তা, আর মাছ ভাজা, সরপুঁটি মাছ ভাজা, তো এইগুলো করেছিলাম। তো আপনারা দেখতে থাকুন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কিছু শুকনা মরিচ এনেছিলাম, তো সেই শুকনা মরিচের বোটাগুলো আর কি ফেলে নিচ্ছি। শুকনা মরিচের বোটা ফেলাটা অনেক বেশি একটা ঝামেলার কাজ, তো সেই কাজটা এখন করে নিচ্ছি। যেহেতু আমার ভর্তা বানাতে শুকনা মরিচটা লাগবে, তো এই কারণে আমি ভাবলাম যে বোটা ফেলে একবারেই আর কি ভর্তা বানানোর কাজে চলে যায়। তো আজকে যেহেতু ছুটির দিন, তো আজকে তো সবাই ঘুমিয়ে আছে, আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি। উঠে গিয়ে তারপরে আর কি রান্নাবান্নার আয়োজনগুলো আর কি করে নিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আসলে পান্তা ভাত ইলিশ মাছ খাওয়াটা খুব দোষের কিছু সেটাও না, আবার আসলে যতটুকু সম্ভব না করতে পারাটাই আসলে ভালো। তো আমি চিন্তা করেছি নেক্সট ইয়ারে যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে আর আমি এগুলো কিছুই করব না। আর আসলে এই দিনে যেহেতু সবাই অন্য ধর্মের মানুষরাও এগুলো করে থাকে, তাহলে আমরা পান্তা ভাত আর ইলিশ মাছ এটা আমরা অন্য দিনে খেতে পারি, পহেলা বৈশাখের দিনই খেতে হবে এমন কি, আমরা তারপরে তো পুরো বৈশাখ মাস জুড়ে আমরা খেতে পারি, তো ওই দিনই খেতে হবে এমন কি কথা আছে। তা আসলে আমরা বাঙালি, সেটা সেই পরিচয়ের আগে আমরা যে মুসলিম সেই পরিচয়টা আমাদের সবচেয়ে বড়। তো এখানে আমি চাপা শুটকির ভর্তাটা এখন তৈরি করে নিব। তো তার জন্য আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু বেশি করে, আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর শুকনা মরিচটা অনেক বেশি ঝাল ছিল, এই কারণে আমি অল্প কিছু মরিচ দিয়েছি। দিয়ে তারপরে আমি ভেজে নিব। আর পাশের চুলে আমি উস্তা ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি চাপা শুটকি যেটাকে বলে, মানে পুঁটি মাছের যে শুটকিটা আর কি, সেই শুটকিটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম, মাঝখানে আর কি দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু ভালো করে আর কি ভেজে নিব। তো সব কিছু একসাথে করে আর কি ভালোভাবে ভেজে নিব। আর এই তো এখানে এই যে ভাজা হয়ে গিয়েছে, তো আমি এইগুলো সব একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখানে এই যে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে ব্লেন্ডারের জগের ভিতরে দিয়ে আমি একদম ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি আবারও, আর কয়েক টুকরো আর কি রসুন দিয়ে দিলাম, টুকরো করে কাটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এই রসুনগুলো আর কি দাঁতের নিচে যখন পড়বে তখন খেতে অনেক ভালো লাগবে।
আর পাশের চুলায় আমি এই যে সরপুঁটি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আমাদের দুইজনের জন্য দুই টুকরা আর কি মাছ ভাজতে দিয়েছি, কারণ আমার বাচ্চারা পান্তা ভাত খায় না, এই কারণে আমার বাচ্চাদের জন্য কোনো কিছুই করছি না। তো এখানে এই যে আমি রসুনগুলো হালকা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি ব্লেন্ড করে রাখা শুটকি দিয়ে দিয়েছি। শুটকি দিয়ে তারপরে ব্লেন্ডার জগটাকে একটু পানি দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। আর সেই সাথে আমি লবণ, সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে ভেজে নিব। তো এই তো হয়ে গেল। এভাবে আমি খুব সহজ আর সিম্পলভাবে শুটকি ভর্তাটা করে নিলাম। তো মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর এই শুটকি ভর্তাটা কিন্তু অনেক ঝাল হয়েছিল। আসলে আমি ঝাল খুব একটা বেশি দিইনি, তারপরেও দেখা গিয়েছে যে অনেকটা ঝাল হয়ে গিয়েছে। আর শুকনা মরিচগুলো অনেক ঝাল ছিল এই কারণে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার চাপা শুটকির ভর্তা। আর এখানে এই যে কাঁচামরিচ, তারপরে বোম্বাই মরিচ, লেবু, পেঁয়াজ, তারপরে এখানে যে উস্তা ভাজি, আর এই যে সরপুঁটি মাছ ভাজা, আর এই যে পান্তা ভাত, এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা আমার কথার সাথে যদি আপনারা একমত না হয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। তো যে শোভাযাত্রাগুলো করে পহেলা বৈশাখ উপলক্ষে, মঙ্গল শোভাযাত্রা, তারপরে আনন্দ শোভাযাত্রা, যাই হোক না কেন, আসলে পহেলা বৈশাখটা এরকমও কোনো একটা মানে উৎসব না যে সবাই মিলে শোভাযাত্রা করতে হবে। বা আমি আসলে এটাই মনে করি যে শোভাযাত্রা করা, এত আনন্দ উৎসব করা, এগুলো আসলে কোনো প্রয়োজনই নেই। তো যাই হোক, এখানে যে আমি একটু বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি রান্না করব। তো আমি পেঁয়াজ আর আলু একসাথে করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছি, পোলাওটা প্রায় রান্না হয়ে এসেছে। আর চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে আগেই রেখে দিয়েছিলাম। তো এখানে এই যে চিকেনগুলো আমি সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে আগেই আমি রেখে দিয়েছি, অনেকক্ষণ আগে আর কি রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি মিডিয়াম আঁচে আর কি রান্না করে নিব। আর বিরিয়ানি রান্নাটা আসলে ডিটেলসে সেভাবে আমি দেখাচ্ছি না, কারণ বিরিয়ানি রান্নাটা সবাই জানে, আর এই কারণে আমি বিরিয়ানি রান্নাটা সেভাবে শেয়ার করিনি। তো একবারে রান্না শেষ হওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো বাচ্চাদের পছন্দের খাবারটা আর কি আজকে দুপুরবেলা রান্না করে নিলাম।
আর এই তো উপর থেকে আমরা যেহেতু 5জন মানুষ, তো 5টা ডিম আমি আর কি সিদ্ধ করে তারপরে হালকা করে একটু ভেজে এরপরে দিয়ে দিয়েছি। আমরা এত আনন্দ উৎসবে মেতে আছি, আর কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করে যাচ্ছে, প্রতিনিয়ত তারা রক্তাক্ত হচ্ছে, ক্ষত বিক্ষত হচ্ছে, ছোট ছোট শিশুরা নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে চলে যাচ্ছে। তাদের কথা যখন চিন্তা করি তখন বুকটা ফেটে যায়, তখন কোনো কিছুই আর ভালো লাগে না। শুধুমাত্র দোয়া করা ছাড়া আর আমাদের কোনো কিছু করার নেই। তো এখানে সন্ধ্যার পরে আমি বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে নুডলস রান্না করে নিচ্ছি, এক প্যাকেট কোকোলা নুডলস আমি একটু ভেজিটেবল দিয়ে রান্না করে দিচ্ছি বাচ্চাদের জন্য। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে দয়া করে ক্ষমা করবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।